এই মাদ্রাসাটি দুইতলা বিশিষ্ট একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। এখানে মোট ৪টা প্রতিষ্ঠান রয়েছে: মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং গোরস্থান।
আর জনকীর্ণ শান্তি আর যারা হাফেজ পড়তে পারবে না তাদের জন্য মৌলানা হওয়ার একটা রাস্তা আছে।
করানো হচ্ছে,
ওরা যদি বলে যে আমি হাফেজ হতে পারবো না, ওদের সুবিধার্থে ওরা মাওলানা চলে যাবে, ওরা জামাতখানায় চলে যাবে।
এখানে রয়েছে একটি জামে মসজিদ, প্রায় ১০০ বছর বয়স এই মসজিদটির। এই মসজিদটি তারকা দিয়ে নকশা করা এবং টাইলস মুজাহিদ করা। পাশেই রয়েছে অজুখানা। এই মসজিদটির আশপাশে ফুল বাগিচায় ঘেরা। খুবই সুন্দর একটি মসজিদ। পাশেই রয়েছে গোরস্থান। এই গোরস্থানটির বয়স প্রায় ৬০ থেকে ৭০ বছর। এটা হচ্ছে গোরস্থানের মধ্যকার চিত্র। এই গোরস্থানটি বিশাল বড় এরিয়া জুড়ে। এটা হচ্ছে ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানটি রং করছে, সামনে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে রং করছে। এটা হচ্ছে মেম্বার, যেখানে বসে ইমাম সাহেব খুতবা দেন। এই ঈদগাহ ময়দানটির উপরে টিন দিয়ে ছাউনি করা রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি যেখানে এসেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার মিরপুর ৪ নম্বর ওয়ার্ড। এখানে মোট ৪টা প্রতিষ্ঠান রয়েছে: মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং গোরস্থান। ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমে দেখাবো মাদ্রাসা। এটা হচ্ছে মাদ্রাসার গেট। আমি এখন প্রবেশ করছি। একই জায়গায় ৪টা প্রতিষ্ঠান রয়েছে, আমি আপনাদের মাঝে তুলে ধরব। এখানে একটি চার্ট দেখতে পাচ্ছি, বদরিন পরিষদের আজীবন দাতা সদস্যের নাম এখানে উল্লেখ রয়েছে। ৩৩২ জন দাতা এখানে আছে। এটা হচ্ছে দুইতলা বিশিষ্ট মাদ্রাসা। দেখুন, মাদ্রাসাটি খুবই সুন্দর। স্থাপিত ১৯৯৫ সাল। এই মাদ্রাসাটি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। আমি এখন মাদ্রাসার মধ্যে প্রবেশ করব এবং একজন টিচারের সঙ্গে কথা বলবো।
হযরত এরপরে বিপরীত শব্দ বলবো, হাসি আর কান্না, সুখী আর দুঃখী, আকাশ আর পাতাল, পুরুষ আর মহিলা।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। হচ্ছে মিরপুর পৌর এমদাদিয়া কাসেমুল উলুম হাফিজিয়া এতিমখানা লিল্লাহ বোর্ডিং ও মাদ্রাসা।
মাদ্রাসা।
তো এই মাদ্রাসায় ছেলে পেলেরা দেখছি পড়াশোনা খুব ভালোই করছে, খুবই মনোযোগী।
জি জি আলহামদুলিল্লাহ, খুব মনোযোগী। আমাদের মাদ্রাসার পড়া পাঠদান খুব পদ্ধতি খুব ভালো আলহামদুলিল্লাহ।
তো এখানে কয় ক্লাস পর্যন্ত লেখাপড়া করানো হয়?
আমাদের এই নুরানি সেক্টরে হচ্ছে ক্লাস পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত,
ক্লাস প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হচ্ছে।
তৃতীয় শ্রেণী পর্যন্ত। জি, নুরানি শাখা হচ্ছে পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বোর্ড পরীক্ষা।
আচ্ছা,
এদের থ্রিরা বোর্ড পরীক্ষা দেওয়ার পর এদের এখানকার লেখাপড়া শেষ। তারপরে এরা ওইদিকে হেফজোখানায় যাবে, হয়তো বা কেউ না নাজারাতে যাবে, কেউ কেউ মক্তবে যাবে। এইভাবে তাদের পড়ালেখা শুরু ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ। 5 ক্লাস পড়ানো হচ্ছে।
5 ক্লাস।
জি, পেলে নার্সারি 1 2 3। জি জি,
আর পাশে রয়েছে হচ্ছে হাফিজিয়া, অর্থাৎ
হাফেজিয়া, জামাতখানা, মানে জি মানে মাওলানা আর কি।
জামাতখানা, মাওলানা পড়ানো হয়, তাই তো?
জি
তাহলে এখানে হচ্ছে ক্লাস 3 পর্যন্ত পড়ানো হচ্ছে, পাশাপাশি হচ্ছে হাফেজ তৈরি করা হচ্ছে এবং হচ্ছে মাওলানা লাইনে পড়াশোনা করানো হচ্ছে, তাই তো?
জি জি জি, মৌলানা যারা হাফেজ পড়তে পারবে না তাদের জন্য মৌলানা হওয়ার একটা রাস্তা আছে। ওরা যদি বলে যে আমি হাফেজ হতে পারবো না, ওদের সুবিধার্থে ওরা মাওলানায় চলে যাবে, মানে জামাতখানায় চলে যাবে ওরা।
হচ্ছে।
মাওলানার উপর লাইন আছে এখানে সরেবেকায় পর্যন্ত, সরেবেকায়।
আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন যে এখানে মাদ্রাসার যিনি টিচার রয়েছে এই মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বললো। আপনারা লক্ষ্য করুন যে এখানে যে সকল ছাত্ররা রয়েছে, এই যে এগুলো হচ্ছে ছাত্ররা, তারা খুবই মনোযোগ সহকারে পড়াশোনা করলো। কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর পৌরসভার মিরপুর 4 নম্বর ওয়ার্ডে অবস্থিত মিরপুর পৌর এমদাদিয়া কাসেমুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাতে আপনাদের ছেলেপেলেকে পড়াশোনা করতে দিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে পড়াশোনা করানো হয়, হাফেজ পড়ানো হয় এবং তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করানো হয়। এছাড়াও আরও অন্যান্য লাইন আছে যেগুলো হুজুর বললেন আর কি। তো এখানে মোট 4টা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে আমি একটি প্রতিষ্ঠান আপনাদের মাঝে অলরেডি তুলে ধরেছি, আর তিনটা প্রতিষ্ঠান রয়েছে, সেই তিনটা প্রতিষ্ঠানই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। হুজুর, আপনার নামটা জিজ্ঞেস করা হয়নি।
আমার নাম হাফেজ মোহাম্মদ হাবিবুল বাশার।
হাবিবুর বাশার।
জি, হাবিবুল বাশার।
আচ্ছা, আপনার বাসার
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ আপনার বাসা।
জি, ময়মনসিংহ।
আপনি এখানে কতদিন ধরে চাকরি করছেন?
আমি এখানে আছি প্রায় 4 বছর হবে।
4 বছর।
জি,
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে থাকেন, আল্লাহ হাফেজ।
জাযাকাল্লাহ। জি।
এখন আমি মসজিদের চিত্র দেখাবো। এটা হচ্ছে জামে মসজিদ। এই মসজিদটি বয়স প্রায় ১০০ বছর। এই মসজিদটি দেখতে একদম অসাধারণ মসজিদ। সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে এই মসজিদটি তৈরি করা। এই মসজিদটি দুইতলা বিশিষ্ট। মসজিদের আশপাশ একদম চাকচিক্যময়। পাশেই রয়েছে অজুখানা। এটা হচ্ছে অজুখানা। অজুখানাটি টাইলস করে মুজাহিদ করা। মসজিদটির পাশের চিত্র এইটা, ফুল বাগিচায় ঘেরা। দুইতলা বিশিষ্ট এই মসজিদটি খুবই সুন্দর। এই মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন। আমি সামনের দিকে এগোবো এবং গোরস্থান দেখাবো। এইটা হচ্ছে গোরস্থানের গেট। গোরস্থানের গেটটি টাইলস করে মুজাহিদ করে তৈরি করা। এটা হচ্ছে গোরস্থানের চিত্র। এখানে অনেক ধরনের গাছগাছালি লাগানো হয়েছে। সুবিশাল কিন্তু এই গোরস্থানটি, চারিদিকে পাঁচিল দ্বারা ঘেরা করা। বিশাল এরিয়া জুড়ে এই গোরস্থানটি। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণই দেখানোর চেষ্টা করছি, লক্ষ্য করুন। এই গোরস্থানটি বাল্ব দিয়ে আলোকিত করার জন্য চারিদিকে বাল্ব সিস্টেম করেছে। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন। রাত্রের বেলায়ও কিন্তু দিনের মতো দেখা যায়। আমি এখন সামনের দিকে এগোচ্ছি, সামনের থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে সামনের চিত্র, দেখুন। এই গোরস্থানটি ৬০ থেকে ৭০ বছর বয়স হবে এই গোরস্থানটির বয়স। এটা অনেক পুরাতন একটি গোরস্থান।
এখানে একজন ছাত্রকে পেলাম। কোন ক্লাসে পড়ো?
আমি
হেফজোখানে পড়াশোনা করো?
একবারে
এক পারা হয়েছে মুখস্থ না চলছে?
চলছে।
এক পারা চলছে। পড়াশোনা ভালো করে করো। আচ্ছা, তোমার নাম কি?
সাজি।
হ্যাঁ, সাজিদ।
সাজি।
বাসা কোথায়?
Bus stand.
বাস স্ট্যান্ডে। তোমার আব্বুর নাম কি?
মমিন।
মমিন। তুমি মমিনের ছেলে?
জি।
বাহ, অসংখ্য ধন্যবাদ বাবু, ভালোভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানের সামনের চিত্র এটা। এখানে ৫ কপাট রয়েছে। সামনের দিকটা খুবই সুন্দর এবং অসাধারণ একটি জায়গা। এখন আমি আপনাদেরকে ঈদগাহ ময়দানের গেটটি দেখাচ্ছি। দেখুন, সামনে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে রং করা হচ্ছে। আমি এখন ঈদগাহ ময়দানের মধ্যে প্রবেশ করব। সুন্দর করে রং করছে ঈদ উপলক্ষে। এই যে এটা হচ্ছে ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানটি বিশাল বড় এরিয়া জুড়ে, কিন্তু দেখুন কত বড় ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানের শেষের দিকে একটি মঞ্চ রয়েছে, যেখানে ওয়াজ মাহফিল, বিভিন্ন মিটিং করা হয়। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। দেখুন, ভিতর থেকে গেটটির ভিউটা নিলাম। এই যে এই ভাইয়াটি সুন্দর করে লাইন বাই লাইন রং দিচ্ছে। যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে ঈদগাহ রং করা হচ্ছে। আমি এখন মেম্বারের দিকে আগাবো। এই যে এটা হচ্ছে মেম্বার, যেখানে ইমাম সাহেব খুতবা দেন। ঈদ মোবারক লেখা, খুবই সুন্দর চমৎকার। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। এই যে এই ঈদগাহ ময়দানের সামনে যে চিত্র, এখানে টিন দ্বারা ছাউনি করা, খুবই সুন্দর এবং চমৎকার লেগেছে আমার এই ঈদগাহ ময়দানটি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।